না বলতেই পারছি।
চলো মিউজিয়াম যাচ্ছি আমরা তিনজন মিলে। এই যে ছেলে, ওইদিকে মেয়ে। দেখি গা কি আছে মিউজিয়ামে।
কম দামি মেয়ে বলে দেখ।
এই দেখো নীলকণ্ঠী, কত বড় গাছ।
কই, এই গাছটাই তো সেদিন বলছিলাম যে বিশাল বড়।
তারপরে এই দিক এইটা দিয়ে বুলটি যাওয়া আসা করে।
যাবে তাহলে শর্টকাট দিয়ে,
না না, জঙ্গলে যাব না বাবা, পোকামাকড় থাকবে। দেখলি তো শামু কি বললো, অজগর দেখেছে রাস্তার মধ্যে,
মজা করতে তোমার ফাঁকা আছে রাস্তাটা উপরে।
যদি গায়ে জড়ায় না। এই যে একটা স্ট্যাচু রয়েছে না হাতির, এখানে একবার নাকি একটা হাতি মারা গেছিল, সেই হাতির সমাধি এখানেই দিয়েছিল।
বন্ধ করে দিচ্ছি।
এই যে
খুব ভালো লাগে মিউজিয়ামে এর আগে এসেছি, কিন্তু শাশুড়ি মারা আসেনি, তাই দেখাচ্ছি। এই জায়গাটা মানে হাওয়া
কি,
ঠান্ডা দেখেছো একটু?
হ্যাঁ, আরে ইমা বাঁদর, ওই দেখ,
কই বন্ধ
ওই তো পিলারটাতে উঠছে।
ঠিক আছে তো, চলো কথা বলো না ভেতরে সবাই।
এখন এখন কিন্তু অল্প কমছে কিন্তু হিটটা।
হ্যাঁ, এখন একটু কমেছে কিন্তু, এই যে গাছের ছায়াটা পড়েছে।
হ্যাঁ, তো খাওয়া দাওয়া সেই হচ্ছে মনে হয়।
গরমে খাবো কি, খেতেও তো ইচ্ছে করে না,
বুঝছি। আর রান্না করাটাই তো মেন হচ্ছে কষ্ট এখন এই
কষ্ট ওইটাই।
বাইশনের একটা মূর্তি আছে,
গরমে। তাও হালকা পাতলা চালাইতে হবে।
হ্যাঁ,
এই যে বাইসন,
আর এটা হচ্ছে অরিজিনাল।
কি ভিডিও করছো তোমার তো ভিডিওতে কিছু বোঝাই যাচ্ছে না,
এটা ফরেস্টের ইয়ে না? হ্যাঁ, তোলা যাবে না মনে হচ্ছে ঠিক।
কিন্তু আস্তে আস্তে করে দেখাও ভালো করে চারিদিকটা।
ক্যামেরাটা আনলি না কেন?
মা তো ঝড়ের বেগে এমন বেরিয়ে যাচ্ছে,
তুমি ছাড়ো, আমি করছি তো।
মা ঝড়ের বেগে ওখান থেকে ভালো করে তোলো, মা ঝড়ের বেগে এমন বেরিয়ে যাচ্ছে।
এই দেখো বাইসন, তোমাকে দেখাতে পারলাম না, এখানে দেখো বাইসন দেখলে মাশাআল্লাহ। একসঙ্গে 12 জন জল খাচ্ছে।
হ্যাঁ, এটা ওরা দিয়ে যেটাই ভালো আসছে ছবি।
আমার উঠছে না তো, দেখ উদি
পোলারটাই ভালো ছবি আসছে দেখি।
ওই করুক।
মেছো বিড়াল। ইচ্ছা করে এইগুলো যদি দেখতে পেতাম।
এই দেখো
এখানে হরিণের মূর্তি,
দেখবি আছিস যখন।
হিমালয়ান টাইগার। এই দেখো শকুনে ইয়ে খাচ্ছে, মাংস খাচ্ছে।
এটা কি সাপ?
কিং কোবরা।
নিয়ে দিও না,
সামনে যেও না কিন্তু।
সামনে দিও।
এই যে ঢোল,
এখানটায় কিছু একটা সরানো হচ্ছে, কি সরিয়ে বলছো?
কোনটা ঢোল? হ্যাঁ এই তো এইগুলো বনপুকুর।
গোল্ডেন ক্যাট আসছে।
এই দেখো ছাগল,
হিমালয়ান গোরাল,
পাহাড়ি ছাগল।
পাহাড়ি ছাগল,
না এটাতে আমারটাতে কি হচ্ছে, আলো হয়ে যাচ্ছে। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে।
পাখি,
এই যে বাঘের ছাল রাখা।
প্যালাস গাল, প্যাঙ্গোলিন,
এটা কি রে? এই ইয়ে চামচিকা না?
ড্রাগন বল চামচিকা হয়,
ব্যাজার,
তাহলে কি এটা?
এটা সম্বর হরিণ,
গার্ডেন ব্যাজার।
হরিণ না?
হরিণের ছাল, সম্বর হরিণের
হরিণের ছাল।
এই যে অনেক রকমের পাখি দেখতে পাওয়া যায়।
এটা চিতা।
আসছে।
এই সেদিন আমরা লেদার অ্যাডিক্টের স্টক দেখলাম না, হচ্ছে সাজাবো। এগুলো অরিজিনাল। এটা কি আসলে হিমালয়ান গ্রিফন।
এটা একটু ছোট করে না ছবিটা, সুবিধা হবে।
হিমালয়ান গ্রিফন।
কি এটা?
ওই যে শকুন
বাবা কি বড় রে!
অরিজিনাল দেখে আসছে। এটা হাতির ভ্রূণ।
এটা হাতি।
হ্যাঁ ফেটাস তো ভ্রূণ। এই দেখো, হ্যাঁ এগুলো বাচ্চাগুলো মারা গেছিল পেটে।
ইয়ের মধ্যে রেখেছে নাকি এগুলো?
এটাও ভ্রূণ।
এই যে বার্কিং ডিয়ার, রাত্রিবেলা এমন চিৎকার করে না, ভয়ে মনে হয় পালাতে হবে। এখনো শুনিনি না মা? এই লেপার্ড আমরা দেখেছি সেইবার না লেপার্ডটা।
কি গাছটাকে ভেঙে দিয়েছে দেখো।
এটা স্পটেড ডিয়ারের ফিটাস।
টুরিস্ট কত বাজে না,
স্পটেড ডিয়ারটা একবার ভিডিও দেখিয়েছি।
টুরিস্ট কত বাজে দেখো, এই গাছটাকে ভেঙে
কি করেছে?
এটা ক্লাউডেড
দিয়েছে।
এ মা, হাত দিয়েছে নিশ্চয়ই।
লেপার্ড, ক্লাউডেড লেপার্ডটা দেখা হয়নি।
চলো চলো চলো।
ওই দিক থেকে আসি, তারা ওই দিক থেকে দাঁড়াতে
ওই দেখো সাপ, বাঘের উপরে দেখো, বাঘের ইয়ে সাপের খোল।
কোথায়? হ্যাঁ, এটা সাপের খোলস।
হুম,
ওরে বাবা রে,
চামড়া
চামড়া খোলা চামড়া।
এইগুলো কি উদিত?
এটা হচ্ছে তোমার হাতি দিয়ে
এ মা, হাতির ইয়ে
পেটের ভেতর থেকে
কি বলে, স্টোমাক।
তোমার কোনো বাচ্চা।
ও বাচ্চা,
এই তো দেখো উপর থেকে দেখো বুঝতে পারবে হাতিটা।
আহারে মারা গেছে না?
হুম,
আর নিচের গুলো?
এটা লেপার্ডের,
ও ওই তো লেপার্ড লেখা আছে।
এটা হচ্ছে এটা ওই বাইসনের,
এই যে এই বাচ্চাটা আমাদের ডেলি দেখা যায়।
হ্যাঁ,
এটা হচ্ছে মেল টাইগার, লেপার্ডের। আর ওই যে উপরেরটা, ওটা হচ্ছে
টাইগার।
এটা টাইগারের পায়ের ছাপ।
অজগর, আর নিচে একটা বার্মিজ পাইথন।
হুম
আর এই যে হাতি, সেদিন রাতে ভয় পাইয়ে দিয়েছিল। ছোট্ট হাতি, এলিফ্যান্ট ফিটাস। এগুলো স্পার্ম না? হ্যাঁ, এই তো লেজ হচ্ছে স্পার্ম গো, দেখেছো? ও বাবা, এটা লেপার্ডের গাছে প্রচুর গাছের ভ্যারাইটি আছে তো, সেগুলো দেখা যাচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে স্নেকের এগ, টাইগারের আইবল, দাঁড়ানো কি এগুলো হচ্ছে মাছ, water crab, fresh water crab, fresh water crab, snake, banded crab. এই দেখো, এটা হচ্ছে এক ছোবলের কুমির, দেখো
হুম,
এক ছোবল দিলে পালিয়ে
ওই তো ইয়ে, এটা কি বলে, কালা আছে।
কালাচ।
এই তো, এটাই তো তরুণ কাকুদের ঘরে বেরিয়েছিল।
এই যে
এটা হাতির পা।
মাকড়সা,
এই গুপি পাখিটা খুব কমন এখানে, সবই কমন।
মাছে সাপের ডিম।
হ্যাঁ, এই যে বাইসনের মাথা।
এইগুলো কি? এত ছোট লেখা দেখাও যাচ্ছে।
মাছ, এগুলো হচ্ছে ডিম। কত রকমের ডিম দেখেছো? বাটারফ্লাই। এগুলো হচ্ছে ডাং, ডাং মানে হচ্ছে পটি, অর্থাৎ এগুলো হচ্ছে স্ক্যাট, স্ক্যাট মানে পটি। এটা টাইগার স্ক্যাট। বিভিন্ন অ্যারো এখানকার আদিবাসীদের। এগুলো হচ্ছে গান পাউডার। দেখেছো দুদিক থেকে নদী গিয়েছে।
হুম।
আমরা এখানে, আমরা হচ্ছে এখানে।
ওইটা কি ওই দিকটা?
ওই দিকটা রাস্তাটা ডাইনিং হল,
কি
ডাইনিং হল।
আমরা সেদিন এইটা দিয়েই তো এলাম না?
না, এই যে বাঁধ।
জঙ্গল এর নাম জঙ্গল, জানোয়ার আছে এক দঙ্গল। সেই হয়ে চলো, মিউজিয়াম দেখা হয়ে গেল, এরপর বাড়ি যাচ্ছি। বন্ধ হয়ে গেল।